ভাই, আমরা বাঙালি, আমরা প্রবাসে আসি নিজের ফ্যামিলিকে সুখে রাখার জন্য। কিন্তু যখন একজন বাঙালি সে প্রবাসের নাম নেই যে আমি বিদেশে যাব, তখন অনেকগুলা সমস্যার সম্মুখীন হতে হয়। অতি ফার্স্ট দালাল, তারপর মেডিকেলও যান ওইখানেও দালাল, পুলিশ ক্লিয়ারেন্স আনতে যান ওইখানেও দালাল, সব জায়গাতে শুধু বাংলাদেশের ভিতরে দালাল নামের যে শব্দটা শুধু বাংলাদেশের ভিতরে। আপনি যে কোনো কান্ট্রির মানুষের জিজ্ঞাসা করবেন আপনার আসতে কত টাকা লাগে, বাংলাদেশ বাদে সব কান্ট্রিতেই সাশ্রয় আছে, কিন্তু বাংলাদেশের এরকম অবস্থা, মানে প্রবাসীদেরকে নিয়ে কেউ চিন্তা ভাবনা করে না। যখন বাংলাদেশের আর্থিক অবস্থা দুর্বল হয়ে যায় তখন প্রবাসীদেরকে বলে, বাবা তোমরা টাকা ব্যাংকে পাঠাও, বাবা তোমরা বৈধভাবে টাকা পাঠাও। কিন্তু একজন প্রবাসী বৈধভাবে বিদেশ আসতে পারে না। কেন? আমরা প্রবাসীরা কেন বৈধভাবে বিদেশ আসতে পারি না? দালালের খপ্পরে পড়তে হয়। ট্রাভেলস বলেন, এম্বাসি বলেন, সব জায়গাতেই দালালের খপ্পরে আমাদেরকে পড়তে হয়। আপনি একজন সৌদি আরব যারা আসে বর্তমান 4.5 লাখ টাকা লাগে, নিম্নে 4 লাখ থেকে 4.5 লাখ টাকা। কেন ভাই? একটা ভিসার দাম কত? সৌদি আরবের একটা ভিসার দাম কত? আর এত টাকা খাতিয়ে নিতেছে কারা? কারণ দালালের খপ্পরে পড়ে প্রবাসী জীবনটাই শেষ। যাও বিদেশ আসলো, তারপর আকামা দিল না, এই ভাই আর একটা সমস্যা। আকামার জন্য ভাই আকামাটা কখন দিবেন, ভাই আকামাটা কখন দিবেন, গুরুত্ব নাই। যখন একটা প্রবাসী ফার্স্ট নামলো যে আমি বিদেশ যাব, বা তার ফ্যামিলিকে কেউ বোঝা যে ছেলেটাকে বিদেশ পাঠাও, তখন দালাল নামের যে শব্দটা, তারা মিষ্টি মিষ্টি কথা বলে। কিন্তু সবাই আবার এরকম না, সব দালালরা কিন্তু আবার এরকম না, সাবধান। কিছু আছে ব্যবসায়ী দালাল, তারা আপনাকে আনার আগে এরকমভাবে ফোন দিবে, আপনার আপন ভাই যে আপন ভাইয়ের চাইতেও বেশি, হ্যাঁ কি করো, খাওয়া দাওয়া করছো, কি আসো বিষয়, দিনকাল কেমন চলে, বাবা সময়ের অভাব নাই। যখন আপনি আসবেন তখন বলবেন ভাই আমার তো এই সমস্যাটা, আকামা হইতেছে না, বা আমার রুম নাই, আরে ভাই তো আছি বেশাবাদ কাজও আছি, তখন আপনার গুরুত্ব থাকে না, বুঝছেন? আপনার আনার আগে যে যত্নটা নিবে, যে কেয়ার করবে, খোঁজখবর নিবে, আপনি আসার পরে সেই খোঁজখবরটা কেউ নেয় না ভাই, কেউ না। আর আপন মানুষ যারা আছে, যারা ভাই বেড়াদারকে নিয়ে আসে, তারা তো মনে করে যে আমার ভাই আনছি বা আমার আত্মীয় আনছি, একটু খোঁজখবর নেয় তারা, তাদের অবদান অস্বীকার করার মতো না। কিন্তু দালাল নামের যে শব্দগুলা, যে ব্যক্তিগুলা, আপনি বিদেশে আসার পর আকামাত খুরুপ খাইছেন, এটার সমস্যার জন্য বলবেন আচ্ছা আমি আলাপ করুম না, ব্যস্ত আছি, আবার 2 দিন পরে ফোন দিলেন, আচ্ছা আলাপ করতেছি, মানে ওর সময় নাই, বুঝছেন? আপনারা আনার আগে অনেক সময় আছিল, এখন সময় নাই।
আসলেই ভাই কিছু করার নাই, আমাদের বাংলাদেশে দালাল ভরে গেছে। এক কথায় যে কোনো কাজের দ্বারা যান, যে কোনো কিছু, সব জায়গাতেই শুধু দালাল। এই দালালদেরকে যদি 2024 তো শেষেই নতুন বাংলাদেশ, তারপর নতুন কিছু আমরা পেলাম, কিন্তু দালালদের খপ্পরের থেকে প্রবাসীরা রেহাই পেল না। কেন? সাংবাদিক ইলিয়াস হোসেন ভাই অনেক অনেক বার্তা দিচ্ছে, অনেক ভিডিও প্রকাশ করছে, অন্য দেশের থেকে আইতে এত টাকা লাগে, আমাদের দেশের থেকে কেন এত? তারপরও ভাই কোনো কিছু আমরা পাইতাছি না। যারা বলতো হায় allah, আমি যদি কোনো উপদেষ্টা বা আমি যদি কোনো রাষ্ট্রীয় পদে থাকতাম তাহলে উন্নয়ন করতাম, ওনার হাতেই বর্তমান প্রবাসীদের মন্ত্রণালয়ের দায়িত্ব। উনি কি করছে আমাদের জন্য? মানে ভিতরে একটা বাহিরে আর একটা প্রকাশ করছে। মানে বাহিরে বোঝাইছে আমি দেশের জন্য এত কিছু করব, মানুষের জন্য, প্রবাসীদের জন্য, কিন্তু বলতে কোনো কিছু নাই। আফসুস ভাই আফসুস, তাদের মুখোশগুলা আমাদের আড়ালেই থেকে গেছে। তাদের শুধু মুখোশটা যে আমরা দেখছি, তার অন্তরের যে ভয়ঙ্কর রূপটা আমরা দেখতে পারি নাই। ইনশাল্লাহ একদিন সময় আসবে সকল দালালদের আর সকল মুখোশধারীদের মুখোশ খোলার, সেই সময়ের অপেক্ষায় থাকবো ইনশাল্লাহ।